সামনে আসছে পুজো, আর পুজোতে একটা সুন্দর ওপেন বর্ডারের শাড়ি তোমাদেরকে দিচ্ছি, তাও আবার একেবারে রিজনেবল প্রাইসে। ফার্স্ট দেখাচ্ছি আমার পরা শাড়িটা, টিয়া কালারের সাথে রয়েছে। তোমরা চাইলে এই শাড়ির ব্লাউজ পিস দিয়ে ক্যারি না করে যে কোনো ডার্ক শেড দিয়ে ক্যারি করতে পারো, অপূর্ব লাগবে। আমি যেমন মেরুন কালার দিয়ে ক্যারি করেছি, তো তোমরা সেরকমও পরতে পারো। প্রথমে দেখাই শাড়িটার আঁচলের পোর্শনটা। দেখো, এটা আমি পরে রয়েছে, আমি খুলে অন্যটা দেখাবো। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, ডিজাইনটা জাস্ট দেখো। এই যাচ্ছে শাড়ির আঁচলটা, আর এই যাচ্ছে শাড়ির একটা সুন্দর পাড়, তার ভিতরে কিন্তু রয়েছে মিনাকারি কাজ করা। আর অল ওভার শাড়িতে যাবে কিন্তু এরকম ছোট ছোট, ছোট না মিডিয়াম সাইজের একটা কলকা ডিজাইন, মানে ফ্লাওয়ার। দেখো এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, অপূর্ব সুন্দর দেখতে। আর তোমরা সবাই জানো যে আমাদের কাছে যে শাড়িগুলো তোমরা পেয়ে থাকো সেগুলো প্রত্যেকটা সফট কোয়ালিটি থাকে, এটাও সফট কোয়ালিটি। তো পরে রয়েছে কতটা বডি হাগিং দেখে বুঝতেই পারছো। আর প্লিট গুলো জাস্ট দেখো অপূর্ব সুন্দর। চলো এটার এবার প্রচুর কালার রয়েছে, আমি শুধু তোমাদেরকে কালার গুলো দেখাতে থাকি। ফার্স্ট তো দেখিয়ে দিলাম টিয়া কালার, এবার দেখাবো হচ্ছে সুন্দর একটা ব্লু কালার। কালারটা আমি আগে বলে দিই তোমাদেরকে, রেড এর সাথে ব্লু এর একটা ডুয়েল টোন রয়েছে। দেখো রেড এর সাথে কিন্তু ব্লু এর একটা সুন্দর ডুয়েল টোন, একেবারে অন্যরকম একটা শাড়ি। আর এই শাড়িটার ব্লাউজ পিস দেখিয়ে দিই, আমারটা যেহেতু আমি পরে রয়েছে তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, এটাতে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, বর্ডার তো পাচ্ছই, প্লাস হচ্ছে বডিতে একটা সুন্দর বুটা রয়েছে, অপূর্ব সুন্দর, প্রচন্ড বডি হাগিং। জাস্ট কালারটা দেখো, আশা করি বুঝাতে পারছি কালারটা। যাদের ভালো লাগছে দেরি করবে না, ঝটপট নিয়ে নেবে। দাম যাবে মাত্র 1080 টাকা, ঠিক আছে? 1080 টাকায় এত সুন্দর একটা শাড়ি তোমাদেরকে দিচ্ছি, দেরি করবে না, ঝটপট নেবে। কালার কিন্তু অপূর্ব সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, সত্যি অনেক সুন্দর দেখতে। আরো একটু ক্লোজ থেকে দেখাই, এই যাচ্ছে হচ্ছে শাড়ির বুটাগুলো। আর এই যে আঁচলটা রয়েছে, আঁচলের পাশে যে বর্ডারটা রয়েছে, বর্ডারের ভিতরে দেখো পুরো মিনাকারি কিন্তু কাজ রয়েছে। মানে বিশ্বাস করো এতটাই কমফোর্টেবল পরে, তোমরা হাতে নিলে বুঝতে পারবে। সেকেন্ড কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিলাম 1080, 1080। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নাম্বার রয়েছে 7585003131 নাম্বার, ওই নাম্বারে পাঠিয়ে দেবে। আমি কিন্তু ফুল শাড়িটা দেখিয়ে দিলাম, কোনো জায়গায় গ্যাপ কিন্তু পাবে না। আর এই জায়গাটা রয়েছে, এটা কিন্তু কোল আঁচলের জায়গা রয়েছে, আর এই রয়েছে কিন্তু বিপি পোর্শনটা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে কিন্তু বুকিং করবে। আমি এবার এটার কালার গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো ফার্স্ট সেকেন্ড কালার দেখিয়ে দিলাম, থার্ড কালার দেখাচ্ছি। এটা যাচ্ছে কিন্তু তোমাদের সুন্দর একটা পিচ কালার, পিচের সাথে রানীর একটা সুন্দর ডুয়েল টোন রয়েছে। এটাও আমি ওপেন করে দেখাবো। মানে পুজোতে কিন্তু ওপেন বর্ডারটা মাস্ট, ঠিক আছে? তাও আবার এত রিজনেবল প্রাইসে 1080 টাকাতে মাত্র এত সুন্দর একটা কালার ভ্যারাইটি পাচ্ছ। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি। যারা ভাবছো একটু এজের কাউকে দেবে, এটা তোমরা নিতেই পারো, কারণ এটাতে প্রথমত রেডের টাচ নেই, দ্বিতীয়ত সুন্দর একটা মিষ্টি কালার যাচ্ছে এই শাড়িটা। এটাও পছন্দ হলে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ঝটপট করে। সরিয়ে দিচ্ছি। চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে কি কালার বলে এটাকে, রামা গ্রিন কালার, ঠিক আছে? না রামা গ্রিন না, ওই ধরো তোমার তুতে কালার মতো, ঠিক আছে? যে কালারটা এক্স্যাক্টলি দেখবে সেম টু সেম সেই কালারই পাবে। যদি চেঞ্জ হয় আমি তোমাদেরকে বলে দেবো যে কালারটা চেঞ্জ রয়েছে, তো এটুকু বিশ্বাস করে তোমরা পারচেস করতে পারো, কোনো সমস্যা নেই। চলো এটাও খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়ি আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচল, এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডি পোর্শনটা। এটাতে কিন্তু কোনো ডুয়েল টোন নেই, যারা ডুয়েল টোন একেবারেই পছন্দ করো না তারা কিন্তু এই কালারটা একবার ট্রাই করতে পারো, খুব মিষ্টি দেখতে, সবারই মোটামুটি পছন্দের একটা কালার, তুতে কালার। সরিয়ে দিচ্ছি। চলো এবার দেখাবো হচ্ছে কি কালার বলে এটাকে, বেগুনি কালার। দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আমি তোমাদেরকে জাম কালারও দেখাবো। দেখো এই কালারটাও খুব সুন্দর। এগুলো পুরোপুরি কিন্তু পুজো কালেকশন, পুজো কিন্তু একদম দেরি নেই, কেনাকাটা কিন্তু স্টার্ট করে দিতে হবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বডি পোর্শনটা। এটাতেও কিন্তু ডুয়েল টোন নিয়ে সিঙ্গেল কালার টোনের মধ্যে কিন্তু যাচ্ছে। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমরা অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করবে। চলো এবার দেখাবো হচ্ছে তোমাদেরকে আরো একটা সুন্দর ময়ূরকণ্ঠী কালার। এই কালারটা যদি শাড়িতে না থাকে তাহলে আর কি করে হলো, ময়ূরকণ্ঠী কালার কিন্তু মাস্ট, ঠিক আছে? আর তোমাদেরকে আমি আরো একটা জিনিস বলে দিই, অনেক দিদিরা রয়েছে যারা শাড়ির প্রাইস শুনে বলে থাকো যে এত প্রাইস। আমি তোমাদেরকে একটা জিনিস বলছি, যদি তুমি ভাবো কোয়ালিটি নিয়ে তোমরা শাড়ি পরবে তাহলে একটু প্রাইস কিন্তু হাই লাগতেই পারে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি যে সেম হবে এমন নয়, কারণ বাজারে শাড়ি বিক্রি প্রচুর হচ্ছে, ঠিক আছে? তো অনেকের কাছে তুমি সেম শাড়ি পাবে। যারা বালিকা বধূকে বিশ্বাস করে থাকো তারা জানো যে কি কোয়ালিটি আমরা প্রোভাইড করে থাকি, আর যারা নতুন নিচ্ছ তারা আমি বলবো একবার বিশ্বাস করে নিয়ে দেখো, কোয়ালিটি ভালো না লাগলে আমাকে বলবে যে দিদি এই প্রাইসে কোয়ালিটি তুমি ভালো দাওনি, ঠিক আছে? এই সেম শাড়ি তুমি হয়তো কোনো জায়গাতে 600 টাকাতেও পাবে, কিন্তু আমি 600 টাকার মতো কোয়ালিটি বিক্রি করতে পারবো না, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু এটার প্রাইসটা 1080 টাকা। তো এই যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালারটা, কারণ প্রচুর দিদিরা শুনেছে যে বলছো, তো সেই কারণে আমি তোমাদেরকে ক্লিয়ার বলে দিলাম। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। ভালো জিনিস নিতে গেলে একটু হাই প্রাইস লাগবে, আর তুমি যদি ভাবো যে না আমি কম প্রাইস হলে কোয়ালিটি খারাপ হলে আমার সমস্যা নেই, ফাইন, তো তুমি নিতেই পারো কম প্রাইসের শাড়ি। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। ময়ূরকণ্ঠী কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখাচ্ছি হচ্ছে বটল গ্রিন কালার। আচ্ছা, যাদের টিয়ার কালার লাগবে তারা আমার শাড়িটা নিয়ে নিতে পারো, আর যারা ভাবছো যে না আমি ডার্ক শেড নেবো তারা এই শাড়িটা নাও, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। বটল গ্রিন কালার খুব ভালো লাগে, মানে একদম একটা অন্য রকমের একটা শাড়ি বটল গ্রিন কালারটা, মানে অনেকটাই খুব ভালো লাগে, আমারও পার্সোনালি বেশ ভালো লাগে বটল গ্রিন কালারটা। তো যারা ভাবছো বটল গ্রিন নেবে তারা এটা নিতে পারো। এই শাড়িটা কিন্তু ব্ল্যাক কালার নেই, ব্ল্যাকের বদলে তোমরা বটল গ্রিনটা ট্রাই করতে পারো। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ অনেক শাড়ি বেরিয়েছে যেগুলোর সামনে পোর্শনে কাজ রয়েছে, কমেই পাবে তোমরা, কিন্তু ভিতরে গ্যাপ, ঠিক আছে? কিন্তু আমার কাছে কোনো গ্যাপের শাড়ি তোমরা পাবে না। চলো লাস্ট কালার অপশন দেখাচ্ছি, যেটা রয়েছে জাম কালার। ওয়াও, এই কালারটা বিশ্বাস করো আমার খুব পছন্দের একটা কালার, আর পরলেও বেশ সুন্দর লাগে। এই যাচ্ছে হচ্ছে লাস্ট জাম কালারটা। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বার। আবারও বলছি, আমাদের সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে। প্রাইস যাবে 1080, 1080 টাকা। ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। চলো, অনেক কটা শাড়ি কালার দেখালাম, যার যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।